গুড মর্নিং, শুভ সকাল। ঘড়ির কাঁটা সাড়ে দশটার ঘরে। আজকে মাথায় একটু তেল দিতেই হবে, প্রচণ্ড খুশকি হয়েছে। আর কেমন খুশকি বলুন তো, মাথা চুলকালেই না ঝরঝর করে ঝরে পড়ছে। আর মাথায় যত খুশকি হবে তত চুল ওঠার প্রবণতা বেড়ে যাবে। আমি নিয়ে নিলাম নিহার নারকোল তেল, না হলে অন্য নারকোল তেল তো জমাট বেঁধে যায়। আর এই নিহার নারকোল তেলের কৌটো কতগুলো আমার ঘরে রয়েছে, ওগুলো ব্যবহার করে ফেলতে হবে। দু চামচ নিহার নারকোল তেল, আপনাদের কাছে যে নারকোল তেল থাকবে সেই নারকোল তেলই নেবেন, ঠিক আছে? আমার কাছে এটা আছে, আমি এটাই ব্যবহার করছি। আর নিয়ে নিলাম এক চামচ গ্লিসারিন। শীতকালে রুক্ষ সূক্ষ্ম ত্বককে তরতাজা করার জন্য, পায়ের গোড়ালি ফেটে গেছে সেটাকে ঠিক করার জন্য গ্লিসারিন ব্যবহার করে দেখবেন, পুরো ম্যাজিকের মতন কাজ করে। আর ফ্রিজ ঘেটে আধা পচা একখানা লেবু খুঁজে পেয়েছি, পাতি লেবু কিন্তু। এই গোটা লেবুর রসটা এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই তেলটা বানিয়ে একটা কৌটোর মধ্যে ভরে রাখতে পারেন। এরপরে সপ্তাহের যে কোনো একটা দিন কৌটো থেকে বের করে নিন। শ্যাম্পু করার দুই এক ঘন্টা আগে মাথায় ভালো করে মাসাজ করে এই তেলটা মেখে শ্যাম্পু করে স্নান করে নিলেই দেখবেন ওই ঝরঝরে খুশকির ব্যাপারটা চলে যায়। আমি কিন্তু ওই ঘন্টার পর ঘন্টা মাথায় তেল মেখে থাকতে পারি না, আমার অস্থির অস্থির লাগে। অনেককে তো দেখি এই শ্যাম্পু করার আগের দিন রাতে মাথায় তেল মেখে রেখে দেয়। বাবা, আমি তো পারবোই না, ঘুমই আসবে না। আর এই দেখুন বাদবাকি তেলটা এই কৌটোর মধ্যে ভরে রেখে দিলাম। আমার সারা মাথায় কিন্তু তেল মাখা হয়ে গেছে। আর ওই যে দেখছেন সিলিকন ব্রাশটা রয়েছে, ওটা দিয়ে এখন ওই মাথার কি বলে গোড়ায় গোড়ায় ভালো করে মাসাজ করে নেব। আর সকাল সকাল ইন্দ্রর অনেকগুলো স্যান্ডো গেঞ্জি কেচে ধুয়ে রেখে দিয়েছি। এখন জলের মধ্যে উজালা আর কমফোর্ট দিয়ে গেঞ্জিগুলো ভিজিয়ে রাখবো। সকালের দিকে না এই কলপাড়ে বসে কাজ করা যাচ্ছে না, এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেই ঠান্ডা হাওয়া গায়ে মেখে জলের কাজ করা কি সাংঘাতিক। আরও তো দিন পড়ে রয়েছে, এবছরে নাকি কনকনে শীত পড়বে। সে যাই হোক, সাদা জামা কাপড়ের মধ্যে একটু নীল বিদ্রোহ করে দিতে না পারলে আমার মন ভরে না। আবার ইন্দ্র এসে যখন দেখবে গেঞ্জির মধ্যে নীল ছোপ ছোপ, মাথা তো গরম করবে, কিন্তু কিছু করার নেই, আমার মন যেটা চাইবে আমি সেটাই করব। আর এখানে রান্না বসিয়ে দিয়েছি, গতকালকে ডাল রয়েছে, সেই ডাল দিয়ে বাঁধাকপি দিয়ে দুপুরে খাওয়া হয়ে যাবে। বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিলাম, তারপরে রান্না করলে না তাড়াতাড়ি হয়ে যাবে।
দেখিয়ে দিই, হ্যাঁ কি কি রান্না বান্না করলাম। কি হয়েছে আজকে, একটা নতুন কুকুর আমাদের গলির ভেতরে ঢুকেছে, সেই তখন থেকে কুঁ কুঁ করে কেঁদেই যাচ্ছে। ভাবছি ওর ভাগের খাবার ওকেই না খাইয়ে দিই। কি হয়েছে বাবা, নতুন একটা আমদানি হয়েছে। শ্যাম্পু করে আসার পরে না শীতে ধরলো। আর ভেবেছিলাম মূলো ঘন্ট করবো, ইন্দ্রর আসতে দেরি হবে, আর অত বেলা করে এসে মূলো ঘন্ট দিয়ে জুত করে ভাত খেতে পারবে না। তাই আজ মঙ্গলবার বেগুন পোড়ানোর দিন, একখানা ছোট বেগুন পুড়িয়েছি। আজকে দেখুন না বড় একটা গোটা বেগুন এনেছে, ওটা পোড়াইনি, ওটা পোড়ালে বেশি হয়ে যেত। আর বেগুন পোড়া মেখে রাখলে না টক টক হয়ে যায়, রাতের দিকে খাওয়া যায় না। এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সমস্ত কিছু দিয়ে রেখে দিয়েছি। এখন সর্ষের তেল দিয়ে মাখবো। হুম, এখানে গতকালকের টমেটো ধনে পাতা দিয়ে রান্না করা মুসুরির ডাল রয়েছে, ইন্দ্রর হয়ে যাবে। আমি মুসুরির ডাল খাবো না, খেতে তো ইচ্ছা করছে কিন্তু খেলেই গায়ে পায়ে ব্যথা শুরু হবে। আর এই হলো নতুন আলু কড়াইশুঁটি টমেটো দিয়ে বাঁধাকপির তরকারি। বাবা অনেক সময় লেগেছে গো, ভাপিয়ে জল ফেলে দিয়ে রান্না করেছি, তাও মনে হয় যতক্ষণ না বাঁধাকপিটা শুকিয়ে চতুর্দিক থেকে তেল ছাড়ছে ততক্ষণ স্বাদ হবে না, এই ভেবে ভেবে রান্না করতে গিয়ে দেরি হয়ে গেল। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটা সাড়ে পাঁচটার ঘরে। আজ হলো বুধবার। এখন আমি পপু যাচ্ছি শ্রীরামপুর স্টেশনে। আমাদের যে দুটো শাড়ি রয়েছে শাড়ির ম্যাচিংয়ে ব্লাউজ আনবো। আবার আমার বাপের বাড়ি থেকে অর্পিতা ফোন করেছিল, ও দিদি শিগগিরই আসো, ও রিয়াকে শাখা পলা পড়াতে নিয়ে যেতে হবে। বিয়ে হচ্ছে বৃহস্পতিবার, আজ না বিয়ে শুক্রবার, আজকে বুধবার, কালকের দিনটা বাকি রয়েছে। মানে দুদিন আগে ও শাখা পড়তে চাইছে না, আবার বাড়ির লোক বলছে আগামীকাল পূর্ণিমা, তারপরে পরের দিন সকাল ছটার সময় ছাড়বে, পূর্ণিমাতে নাকি শাখা পড়তে নেই, বৃহস্পতিবার দিন শাখা পড়তে নেই, এই হ্যানা ত্যানা আগরুম বাগরুম করে মেয়েটাকে দুদিন আগে শাখা পরিয়ে বাড়িতে বসিয়ে রাখবে। সে যাই হোক, আমাকে যখন বলেছে আমি যাব, তবে পুপু আর আমার যে টুকটাক জিনিসগুলো কেনার রয়েছে সেগুলো কিনে আনি। কালকে আর সময় পাবো না, কালকে আমার মায়ের গৃহপ্রবেশ রয়েছে, মানে জবরদস্ত অনুষ্ঠান হবে না, শুধু নারায়ণ পুজো দিয়ে ওই ঘরে ঢুকে যাবে। ফোন করলেই বিজি বলে, তোমাকে যখনই ফোন করি বিজি বলে। কার সাথে এত কথা বলো, কি কাজে ব্যস্ত থাকো? দেখ চোখ মুখ কেমন করে। আমাদের একটু স্টেশন মার্কেট পৌঁছে দেবে?
হ্যাঁ,
হবে খুচরো দাও তো টাকা পয়সা নেই।
নিউজের কথা বলছিলাম।
দোকানে দোকানদারের বিয়েতে ঘুরে চলে।
আরে বাবারে, নে
কোন দোকানে যাবে?
ওই যে সামনের দোকানটাতে, সামনের দোকানটাতে চলো। এই দেখুন বন্ধু, এর মধ্যে করে নিয়ে এসেছি। আমার ব্যাগের ইয়েতে হ্যান্ডেলে গিট্টু দিয়েছি, দেখ না, কাঁধে ঝোলাতে কষ্ট হয় বলে। কোন দোকানটা জানো? এ বাবা, এই যে এই ভেতরের দোকানটা না,
এই দোকানে তো কোনো জিনিস আমার গায়ে হয় না।
এই দোকানে একবার এসেছিলাম না নাকি না?
হ্যাঁ এসেছিলাম বটে, বটে এই দোকানে তো কিছুই গায়ে হয় না, কিছুই রাখে না।
চল না দেখে আসি, আয় চল দেখে আসি আয়। এখানে অনেক ব্লাউজ ঝোলানো রয়েছে।
হাত কাটাই তো
হাত কাটাই কিনবি। আমার শাড়ির সঙ্গে এই কালারের ব্লাউজ ফিট হবে।
না, মানে হ্যাঁ এই কালারের সেট হবে, বাট চুড়িটা সেট হবে
হ্যাঁ প্লেন কালারের নেবো জানিস মা।
প্লেন ভালো লাগবে না ওটার সাথে, খুব একটা প্লেন ভালো লাগবে না,
আরে প্লেন ব্লাউজ হবে, আর এই যে এইরকম হাতার মধ্যে জড়ি লাগানো থাকবে,
বাট জড়ি দিয়ে ভালো লাগবে না।
তাহলে কি ভালো লাগবে বল?
একটু হাতের মধ্যে কাজ করা, এরকম জড়ি না, কাজ করা কিছু না।
দেখছি।
আমি এই ব্লাউজ নেবো বলেছি, এই ব্লাউজ নেবো।
হ্যাঁ ভালো লাগবে আমাকে।
ওই শাড়িটার সাথে ভালো না, দেখো একবার ম্যাচিং তো এনেছো তো।
ওই তো দেড়শো টাকা করে তিনশো। এই কালারের আগে খুঁজবো।
হ্যাঁ
এই এই কালারের হাত কাটা ব্লাউজ বের করবে তো। হ্যাঁ দেখ নে,
এটা তো ভালো লাগবে না,
কিন্তু ওই সামনে থেকে দড়ি উঠেছে দেখ। হ্যাঁ
ওগুলো একদম
তাহলে আর কোথায়, ব্লাউজের দোকান তো শেষ।
ভেতর থেকে ঘুরে আসা।
চল। কতগুলো ব্লাউজের দোকানে শাড়ি ফেলে ফেলে কালার দেখাতে বললাম, নয় কালার ম্যাচ হচ্ছে তো ডিজাইন পছন্দ হচ্ছে না, ডিজাইন পছন্দ হচ্ছে তো কালার ম্যাচ হচ্ছে না। তাহলে ভাবুন তো আমাদেরই এই একটা শাড়ির ব্লাউজ খুঁজতে গিয়ে এরকম অবস্থা। যারা ব্লাউজের দোকানে কালার মিলিয়ে মিলিয়ে সারাদিন ব্লাউজ বেচছে তাদের কি হাল হয়। এখন ভেতর সাইডের দোকানগুলো খোঁজা হবে। হ্যাঁ ভেতর সাইডে ব্লাউজের দোকান আছে? হুম চল।
তেরোশো বলি।
কি সুন্দর গয়নাগুলো, আমার একটা পুঁতির গয়না কেনার দরকার ছিল। আবল তাবল যা পারছি তাই দেখে মনে হচ্ছে কিনে নিলে ভালো হয়।
নেই মনে হয়, এ পাশ দিয়ে বেরিয়ে
এখন নখ, লেন্স, টিকলি যত সমস্ত যা কিছু আছে কিনছে। ওদিকে অর্পিতা বারবার ফোন করছে, ও দিদি কখন আসবে, রিয়াকে শাখা পড়াতে নিয়ে যেতে হবে, তুমি না আসলে হবে না। আমি বুবুকে বললাম তোর যা যা কিনতে হবে কেন, কিনে বাড়ি চলে যাবি, ঘরের চাবি দিয়ে দিয়েছি, আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে, একেবারে রিয়াকে নিয়ে আবার এই একই জায়গায় আসতে হবে। চলুন বন্ধু, টোটো অটো পেয়ে গেলে খুব ভালো হয় জানেন, খুব চলে যেতে পারবে। টোটো দেখি। গ্রেট ইস্টার্ন। বাবারে, রিয়ার বিয়ের লাইটিং একদম মোড়ের মাথা থেকে বাড়ি পর্যন্ত দেওয়া হয়েছে। আমার এই লাইটগুলো খুব ভালো লাগে। হ্যাঁ নেটের মধ্যে লাইট ভরে দিয়ে কি সুন্দর।
এই যে এখনো কাজ হচ্ছে। এই দেখুন আমাদের ঘরের সামনেটাও লাইট দিয়ে সাজিয়েছে। আজকে আর ভেতরে ঢুকলাম না, দাঁড়াও আগে জিজ্ঞাসা করে। হ্যাঁ আসছি আসছি আসছি। কোথায় রিয়া? রাত বেরিয়েছে? কোথায় রিয়া? ও তুই শাখা পড়তে যাবি নাকি আজকে? চ।
তো খারাপ লাগে। আমি কি এখন যদি মরিয়ে যাই তাইলে বিয়ের কি হইব?
মইরা যায় ওই,
হ্যাঁ, এক কাজ করবো, আমি আগেই বলে যাবো, আমায় দরজা দিয়ে রাখবি, ও তো সকালবেলা বিয়ে হয়ে যাবে, আমার দুই দিন বাসি মরা হয় তাতে আমার দুঃখ নেই, আমি এনে শুয়ে থাকবো, দরজা দিয়ে থবি বুড়ি, হ্যাঁ, আর তোর তোর নিয়ে হ্যাঁ নিয়ে চলে যাবে, তারপর আমার বাড়ি করবে, কিচ্ছু অসুবিধা কিছু করে নেই হয়।
মরবে না মরবে না। হুম হ্যাঁ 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 দুঃখ নেই। হ্যাঁ লোককে বলবো অসুস্থ বুড়ি। হ্যাঁ আমরা আমাদের কাজকর্ম সেরে নিয়ে তারপর ডিক্লিয়ার করবো এই যে বুড়ি মরে গেছে তিন দিন আগে। হ্যাঁ হয়তো এরকম এরকম হয়তো যারা মায়ের ওই টাকা পয়সা গচ্ছিত থাকে সেগুলো তোলার জন্য মা মরে গেলেও সবাইকে লুকিয়ে রাখে, মা মরেনি বাবা মরেনি, নাহলে তো অনেক কিছু ইয়ে হয়ে যাবে।
আমার অনেক আমার অনেক টাকা সেই আমার টাকা।
তো চলুন, আমার কাকার মেয়েটাকে শাখা পড়তে নিয়ে যাওয়ার কথা ছিল, তা ঠাকুমার সঙ্গে আলোচনা করে জানলাম যে বিয়ের কাজ কোনো কিছুতেই আটকায় না, তাই না কাকি?
একদম।
হ্যাঁ, দুই দিন আগে শাখা পড়ে ওর কি হবে। ঠিক আছে, আমি তোমাকে দেখাচ্ছি না, আমার কাকি বলছে আমাকে দেখাচ্ছে না। হ্যাঁ সব লাইট লাগানো হয়ে গেছে,
कहाँ मेरा वाला? हाँ, भेज दीजिए ना।
সরো দেখাই দেখাই সরো।
চ ওপরে।
ওপরেও লাইট লাগানো হয়ে গেছে।
হ্যাঁ দেবে বলছে।
জুতো খুলে যাবো, জুতো খুলে যাবো।
না না, তুই জুতো পরে চলে যা।
হ্যাঁ
আমি পাগলের মতো আজকে মুছলাম।
এই দেখুন সিঁড়ির রেলিং লাগানো হয়ে গেছে, একদম সোজা সাপটা ডিজাইন, মায়ের মুছতে ইয়ে করতে অসুবিধা হবে না।
হ্যাঁ গো।
বেশি খাঁজ কাটা ডিজাইন থাকলে না ধুলো পড়লে খুব অসুবিধা। আর এই যে ওপরেও একখানা রান্নাঘর হয়েছে, আমার মা চাইলে আগামী দিন এই ওপরটা ভাড়া দিতে পারবে, সেই হিসাব মতোই বানানো হয়েছে। হুম নিচে যেমন একটা ঘর রান্নাঘর পায়খানা বাথরুম, দোতলাতেও তাই একটা ঘর রান্নাঘর পায়খানা বাথরুম। মা চাইলে আগামী দিন ওপরেরটা ভাড়া দিতে পারবে, সেই হিসাব মতোই বানানো হয়েছে। আর একদম ওপরে একখানা ছোট ঘর বানানো হয়েছে, যেটা এখন ঠাকুর ঘর হিসেবে ব্যবহার করবে মা। দেখাই আপনাদের, এই দেখুন এই একটা ছোট্ট ঘর। আগামী দিন যদি মা বলে যে এতগুলো সিঁড়ি ভেঙে ঠাকুর ঘরে আসতে পারছি না, তাহলে যে দোতলায় ভাড়া থাকবে সেও এই ঘরটা ঘরের মতো ব্যবহার করতে পারবে। বোঝাতে পারলাম? আর এই হলো ছাদ। দেখুন, বিয়ের ঠিক দুদিন আগে ঘরটা কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের আত্মীয় স্বজন যারা যারা আসবে তারা চাইলে রাতে এই ওপরের ঘর নিচের ঘর দিয়ে থাকতে পারবে। ওই তোষক টোষক ভাড়া করেছে মনে হয়।
হ্যাঁ, আরে ওই পাইলে উঠান ঝাড় দেয়, ভালো লাগে না।
এই তো একটা। ও বাবা, এই চটি পরে উঠান ঝাড় দেওয়া হয় বলে ওনার ভাল লাগে না, উনি পরবেন না। লালটা পরো তাহলে।
লালটা ঘরে ছুটি না।
তোমার চারিদিকে ভালো মানুষ, তোমার মতন আর খারাপ মানুষ জোটাতে পারলে না তুমি।
এই বাহ বাহ, রাধে রাধে, এটাই ঠিক।
এটাই ঠিক,
হ্যাঁ
খারাপ মানুষের সংখ্যা কমে গেছে, তার মানে ভালো মানুষের সংখ্যা বেড়ে গেছে, তাই তো কাকি? এখানে আমার মায়ের ঘরের ঠাকুর, ঠাকুমা সিংহাসন থেকে নামিয়ে খাটে ঘুম পাড়িয়ে রেখেছে। মাকে এখন রাত্রিবেলায় নিয়ে তুলতে হবে নিজের ঘরে। কালকে পূর্ণিমা লেগে যাবে না, ঠাকুমা আর ঠাকুর বের করতে দেবে না, সে যত বড়ই উৎসব হোক না কেন। টাটা।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ
আসো। টোটো করে যাবি?
হ্যাঁ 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 হ্যাঁ, নাহলে হাঁটতে হাঁটতে চলে যাবো।
টোটো নেবে একা?
আবার কি, সবে নটা কটা বাজে জানি না।
ইন্দ্রনাথ ফোন কর, নিয়ে যাবে।
না, ইন্দ্র মিটিংয়ে গেছে, ফিরতে দেরি হবে।
ও মিটিং এ।
চলুন, বাপের বাড়ির আড্ডাবাজি শেষ। আমার মা এখন ঘরে ঠাকুর গুছিয়ে বাবুর ফটো নিয়ে রেডি করে রাখুক। কাল সকাল ছটার সময় ঠাকুর মশাই আসবে। ছটা থেকে সাতটার মধ্যে ঠাকুর মশাই এসে পুজো করে দিয়ে যাবে। সে আবার দশটার সময় অফিস। এই তো সবাই ব্যস্ত গো। ঠান্ডা লাগছে গো, খুব ঠান্ডা লাগছে।
তো চলুন বন্ধু, আমাদের বাড়ি থেকে বেরিয়ে এসেই একখানা টোটো পেয়ে গেছি। আর দেখুন, শীতকাল উপলক্ষে এখন প্রত্যেকটা এলাকাতে এরকম কম্বলের দোকান বসেছে। আমাদের শ্রীরামপুর এলাকায় তো ভর্তি। শীতকালে শীত পড়ুক বা না পড়ুক এই কম্বলের দোকানগুলো আছে ভাই। এই মুহূর্তে কারোর বিয়েবাড়ির নিমন্ত্রণ আসলেই এখান থেকে কম্বল কিনে নিয়ে নতুন বউয়ের হাতে ধরিয়ে দিচ্ছে। কি জ্বালা বলুন তো।